তুষিদের পরিচয় দিয়েছেন সেজন্য বাংলাদেশ ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আজকের সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য আমি পাঠ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ফ্রেশ ব্রিফিং তারিখ পাঁচে মে দু হাজার পঁচিশ বিষয় শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে পুলিশি হামলা ও পরবর্তী কর্মসূচি ঘোষণা বিষয়ক সাংবাদিক সম্মেলন আজ পাঁচে মে দু হাজার পঁচিশ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঘোষিত দেশব্যাপী শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং চিহ্নিত কিছু সন্ত্রাসীদের যৌথ হামলার ঘটনা ঘটেছে যা আমরা গভীর খুব নিন্দা ও উদ্বেগের সাথে জানাচ্ছি বিশেষ করে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম মুরাদপুর মুরাদপুর অক্সিজেন মোড় রাঙ্গুনিয়া বাসখালী ও ফটিকছড়ি এলাকায় পুলিশের লাঠিচার্জ গ্রেফতার ও আক্রমণে বহু নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন আহতদের মধ্যে অনেকে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন গ্রেফতার চট্টগ্রাম পাঁচলাস স্থান এলাকা থেকে গ্রেফতার হয়েছে একজন গ্রেফতার হয়েছে গাজীপুরে পাঁচজন গ্রেফতার হয়েছে প্রত্যেক স্থানে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে আপনারা দেখেছেন এবং এতে জামাত শিবির গঠনের উগ্র উপাদান উপাদান পুলিশের মিলিত হয়ে হামলায় সঙ্গে যা সরাসরি ছাত্র সেনার প্রতি পরিকল্পিত ও উদ্দেশ্যপনীত সহিংসতা আমরা স্পষ্ট করে জানাচ্ছি ইমাম রহিসুদ্দিন হত্যাকাণ্ডের মামলা অবশেষে রুজু হয়েছে কিন্তু এখনো অপরাধীরা গ্রেফতার হয়নি এই দীর্ঘতি বিচারিক প্রক্রিয়া এবং আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরচিত হামলা এটাই প্রমাণ করে আদালত প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এখনো বিচার প্রতিষ্ঠায় আন্তরিক নয় বিশেষভাবে উল্লেখ্য চট্টগ্রামের সুন্নি অঙ্গনের অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তির অন্যতম মার্কাজ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা এলাকার কাছাকাছি যেখানে বরাবরের শান্তিপূর্ণ ধর্মীয় পরিবেশ বিরাজমান থাকে সেই এলাকায় আজকের অবরোধ কর্মসূচিকে ঘিরে হঠাৎ করে পুলিশি হয়রানি উত্তেজনা সৃষ্টি ও সহিংসতা আচরণ আমাদের নজরে এসেছে এই মামলা শুধু একটি প্রতিষ্ঠানে নয় বরং সুন্নি মুসলমানদের আত্মমর্যাদা ও বিশ্বাসের উপর সরাসরি আঘাত বলে আমরা মনে করি আমরা এই ঘটনায় তীব্র খুব ও নিন্দা প্রকাশ করছি যে জায়গা থেকে যুগ যুগ ধরে ইমান আগিদা রক্ষা ও ইসলামের সত্য প্রচারে নেতৃত্ব এসেছে সেই পবিত্র এলাকা আজ রাষ্ট্রীয় দমন নিপীড়নের শিকার হয়েছে এটা শুধু দুঃখজনক নয় অত্যন্ত ন্যাকারজনক এবং পরিকল্পিত উস্কানি বলে আমরা মনে করি আমরা রক্ষা না করে সেসব এলাকায় পুলিশের উপস্থিতি ও আগ্রাসী আচরণ এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত বলে আমরা মনে করছি আমাদের স্পষ্ট অবস্থান অনুতি বিলম্বে ইমাম রয়েছে হত্যার মামলার সকল আসামিকে গ্রেফতার করতেই হবে এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই উদ্বেগ নেওয়ার জন্য আমরা তীব্র এবং খুব কঠোরভাবে আবেদন জানাচ্ছি গ্রেফতারকৃত নেতাকর্মীদের অবিলম্বে নিঃসত্ব মুক্তি দিতে হবে আজকের হামলার দায়ে পুলিশ ও সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারার আওতায় আনতে হবে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই এই অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে ছাত্র দমে যাবে না বরং গণ আন্দোলনের আগুন আরও জ্বলবে ঢাকা চট্টগ্রাম প্রেস ক্লাব আগামীকাল আগামীকাল ছয় মে দু হাজার পঁচিশ ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে কালো পতাকা মিছিল আর কর্মসূচি পালন করবে আজকের সাংবাদিক সম্মেলনে আমরা তা ঘোষণা করছি আমি আবারও বলছি আগামীকাল ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের নেতা কর্মীরা আজকের এই পুলিশে হামলা এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল কর্মসূচি পালন করবে বিকাল তিনটায় সম্পূর্ণ সব জেলা ও মহানগর শহরের মধ্যেই এখন এবং যে সমস্ত মহানগর এবং সদর রয়েছে উপজেলা উপজেলা জেলা কমিটি ওই ওই জায়গাগুলো আমাদের এই কর্মসূচি পালিত হবে আমরা আপনাদেরকে অবহিত করছি আমরা দেশের গণমাধ্যম সংস্থা সচেতন মানবাধিকার নাগরিক সমাজ আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানাচ্ছি এই মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্রীয় সহিংসতার বিরুদ্ধে সুচ্চার হন বাংলাদেশ ছাত্র সেনা কখনো অশান্তি চায় না কিন্তু ন্যায় বিচারের প্রশ্নে আমরা আপোষ করব না আমরা সুস্পষ্টভাবে ঘোষণা করছি আরও কঠোর কর্মসূচির জন্য ছাত্র সেনা প্রস্তুত রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে আমরা আজকের সংবাদ সম্মেলন সম্পন্ন করলাম এবং এক্ষেত্রে এক্ষেত্রে আপনারা যারা উপস্থিত হয়ে আমাদের আজকের এই সংবাদ মাধ্যমের সংবাদ কর্মী ভাইয়েরা আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানায় আমরা আশা রাখব গত আঠাশ তারিখে আন্দোলন থেকে এই পর্যন্ত যারা আমাদের সম্পদগুলো দায়িত্বতার সাথে

সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আচ্ছা আপনার উত্তর প্রশ্ন আসলে আপনারা বলতে পারেন বলেন আপনি কি বলছেন আচ্ছা শহীদ রহিজুদ্দিন সাতাইশ তারিখ ভোরে মানে ভোরেই ইন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন খারা এর পরে আমরা জানার পর ওনার লাশ নিয়ে আমরা থানায় গিয়েছি ওনার পরিবার পক্ষ থেকে মামলা করার চেষ্টা করা হয়েছে এজাহার দেওয়া হয়েছে ওনারা মামলা নেয়নি পরবর্তীতে গাজীপুরের উফ পুলিশ কমিশনার এবং ফুবাই থানার হচ্ছে সহ ওনারা একটা সংবাদ সম্মেলন করেছে মধ্যরাতে আপনারা হয়তো এখানে অনেক পত্রিকা এবং মিডিয়ায় এসেছে জাতীয় জাতীয় দলীয় ইত্তেফাক যায় যাই দিন সহ অনেক পত্রিকায় প্রথম আলোচনা অনেক পত্রিকায় আমি দেখেছি মধ্যরাতে সংবাদ সম্মেলন হয়েছে মধ্যরাতে সংবাদ সম্মেলন এখানে যে একটা সন্ধিক কাজ করেছে মধ্যরাতে সংবাদ সম্মেলন করে তারা মক বাইলান্স যারা করেছে যারা শহীদ রহিজ হত্যা করেছে তাদেরকে বাঁচানোর জন্য যা যা বলার তাই তাই বলেছে কিন্তু রইসুদ্দিন এ অপরাধী সাজানোর জন্য ওনাকে যে মিথ্যা একটা ঘটনা সাজিয়েছে সেই ঘটনাতে প্রমাণ করার জন্য ওনারা জোর প্রচেষ্টা চালিয়েছে পরবর্তীতে পরবর্তীতে আমরা যখন চট্টগ্রামে এবং ঢাকায় প্রোগ্রাম দিয়েছি এবং গতকাল হয়েছে কি মার্চ টু গাজীপুর এই কর্মসূচি দেওয়ার পর ওনারা মামলাটা রুজু করেছে প্রেশারের পরে ওনারা এই মামলাটা রুজু করতে বাধ্য হয়েছে এখন মামলাটা রুজু করেছে পুবাই থানার ওসি মামলা রুজু করেছে আসামিদের বিরুদ্ধে গতকাল যারা শহীদ রহিস উদ্দিন হত্যার বিচারের দাবি করে যারা গাজীপুরে মিছিল করেছে বিক্ষোভ করেছে স্থানীয় পাঁচজন নেতা কর্মী গ্রেফতার হয়েছে তন্মধ্যে বিভিন্ন তরিকতের ভাইয়েরা আছে যেমন জাকের ফ্রন্টে জাকের পার্টি ছাত্র একজন নেতা গ্রেপ্তার হয়েছে সাংগ্রহী সম্পাদক হয়েছে তারপর আরো দুইটা দরবারের কর্মী গ্রেপ্তার হয়েছে আমাদের ছাত্র সেনারও একজন কর্মী গ্রেপ্তার হয়েছে আমরা দেখতে পাচ্ছি ওনারা মামলাটা রুজু করতে বাধ্য হয়েছেন কিন্তু সরকার এখানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি নির্দেশ দিয়েছে আসামিদের গ্রেপ্তার করতে ওনারা উল্টো গ্রেপ্তার করতেছে যারা শহীদ রহিজ হত্যা করেছে তার বিচার যারা দাবি করছে তাদেরকে গ্রেফতার করছে যারা হত্যা করেছে যাদের বিড়ি পুড়েছে অনেক জায়গায় তারা লাইভ করেছে তাদের ছবি ভাইরাল কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতেছে না

আমরা আহলে সুনাতওয়াল জামাতের পতাকাবাহী সুফিবাদী মতাদর্শে বিশ্বাসী সুফিবাদীরা কারো উপর আঘাত করে না আমাদের একমাত্র আদর্শ আছে বাংসুরবিহীন করা হরতালের ইতিহাস আছে বাংলা ইসলামী ছাত্র সেনা আমরা কারো উপর আঘাত করিনি আর আমরা আমাদের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছি প্রত্যেক স্পটে লাইভ ভিডিও ছিল লাইভ ছিল আমাদের লাইভ পুরে আপনারা দেখতে পারবেন আমাদের নেতা কর্মীরা কারো উপর হামলা করেনি কাউকে আঘাত করেনি যারা তারা খারাপ এখন বলি চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তন হয়েছে সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনীর পট পরিবর্তন হয়ে এখন নতুন একটা হেলমেট বাহিনী নতুন লাঠিয়াল বাহিনী যুক্ত হয়েছে আগের হেলমেট বাহিনী চলে গেছে কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী যারা আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে আমরা বিভিন্ন আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা খাদের নেতা যারা এখন ফেসবুকে ভাইরাল আপনাদের যারা ফেসবুকে যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে হে খার কর্মী আমরা নাম বলতেছি না নাম বলতে হচ্ছে না সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে তারাই বর্তমানে আমাদের নেতা উপর হামলা করেছে এই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবি তো ভিডিও ফুটেছে স্পষ্ট আছে এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামী যুব সেনা বাংলা ইসলামী প্রণ আহ রতুয়াল জামাত সহ সুফিবাদী কোন দরবারের সাথে সম্পৃক্ত তা নাই আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য যারা এই লাডিয়াল বাহিনী তাদের গ্রেপ্তার করার জন্য এই সংবাদ সম্মেলন মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকারের নিকট আমাদের কোন কর্মী বিশেষ করে এটা বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনার কর্মসূচি ছিল আমাদের দায়িত্বশীল কোন কর্মী মিডিয়া কর্মী কিংবা প্রশাসনকে বাধা দেয়নি শোনেন মিডিয়া কর্মী বাধা দেয়নি এক দ্বিতীয় কথা হচ্ছে মাঝখানে যদি কেউ নাশকতা করে ওদেরকে চিহ্নিত করার দায়িত্ব আমাদের নয় এটা মিডিয়া কর্মী আপনাদের আমরা বলবো আপনাদের কাছে যদি এরকম কারো ভিডিও ফুটেজ থাকে তাদের তথ্য আমাদের কাছে দেবেন প্রসঙ্গে দেন তাদেরকে গ্রেফতার করতে পারেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে সরকার আপত্তি নাই আর একটা বিষয় আপনাদেরকে আমরা জানি রাখতে চাই এই যে জুলাই বিপ্লব হয়েছে জুলাই বিপ্লবে বাংলা ইসলামী ছাত্র সেনা ও প্রথমভাবে জড়িত ছিল আহত হয়েছে আমাদের কয়জন সাতাশ জন নেতা কর্মী জেলে গিয়েছিল জুলাই বিপ্লবে সুতরাং ছাত্র সেনা অবদানকে খাড়ো করা যাবে না বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের বসার ক্ষেত্রে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে আমি জামাত বাংলা ইসলামিক যুবসেনা ছাত্র সেনা ইসলামিক বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনা সহ আমাদের যেসব দরবারের ভাইরা আমাদের সাথে আজকে একসাথে আন্দোলন করতেছে প্রত্যেকের পক্ষ থেকে বলতে চাই এই আন্দোলন এই আন্দোলন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম হত্যার বিচার হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমাদের আগামীকাল কালো পতাকা মিছিল এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের কাছে কোনো যদি আপনাদের কাছে মিডিয়ার সাথে যদি কারো সাথে দূরত্ব হয় কোনো যদি কেউ যদি আপনাদের সাথে মিসবিহেভ করে আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমাদের কর্মীদেরকে আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি মিডিয়া এবং পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি আহারে সোনাতোয়াল জামাত আমি আহারে সোনাতোয়াল জামাতের বর্তমান যে আমাদের আন্দোলন হচ্ছে এই আন্দোলনের মিডিয়া কমিটির সচিব প্রধান মিডিয়া মিডিয়া সেলের প্রধান এবং আমি বাংলাদেশ ইসলাম ফ্রন্টের কেন্দ্রীয় সহকারী দপ্তর সচিব মোহাম্মদ ফরিদুল ইসলাম অ্যাডভোকেট মোহাম্মদ ফরিদুল ইসলাম আমি আহারে সোনাতোয়াল জামাত মিডিয়া সেলের প্রধান

তন্মধ্যে আমি কয়েকজনের নাম বলতেছি আমাদের যারা গ্রেপ্তার হয়েছে এ থেকে গ্রেপ্তার হয়েছে পাঁচাইশ থেকে বোরহান আরিফ এনামুল খাসান আরিফুল ইসলাম লকিত আব্দুল মালিক রাকিব খালেদ বিলফুল সাহি মালিক চৌধুরী এরা গ্রেপ্তার হয়েছে পাঁচাইশ থেকে হ্যাঁ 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 গ্রেফতার সাত একজন চট্টগ্রামে নরসিং একজন নিখোঁজ বিবার একজন গ্রেফতার তারপর গাজীপুরে চারজন পাঁচজন পাঁচজন গ্রেফতার

দেশীয় অস্ত্র নিয়ে নিয়ে আমাদের ছেলের উপর হামলা করেছে যারা বিক্ষোভ অবরোধ করছে অবরোধ পালন করছে তাদের উপর হামলা করা হয়েছে তো এরা কারা এরা আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনারা চিহ্নিত করতে পারবো আশা করি এবং এদের সাথে আমাদের কোনো কি নেই কিন্তু পুলিশের সহযোগিতায় তার ঘটনা ঘটিয়েছে তো প্রশাসন আমাদেরকে জানিয়েছে আমাদের যে নেতা গ্রেফতার করা হয়েছে তাদেরকে নিঃশব্দ মুক্তি দিবে এই আশ্বাস আমাদেরকে পুলিশ জানিয়েছেন আপনাদেরকে একটা কথা বলি কথা আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে নয় কোন রাজনৈতিক দলের সাথে ময়দানে আন্দোলন করে হাত ডি করা আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট শহীদ জন্য বিচার বিচারের দাবি এবং ওনাকে যারা শহীদ করেছে তাদেরকে গ্রেপ্তার দাবি কিন্তু এটা যদি ভিন্ন পথে ভিন্ন পথের রূপ দিয়ে কোন রাজনৈতিক দল যদি অন্যদিকে নিয়ে যেতে চায় তাহলে এটা শক্ত হাত দমন করবে বাংলাদেশ ইসলাম ছাত্র সেনা ফ্রন্ট সেনা